আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তা। এটা আপনারা বিকেলে নাস্তা হিসেবে বানিয়ে খেতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আজ আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 2 চামচ তেল। এখন এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি আটাটা আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এই নাস্তাটা কিন্তু খুবই টেস্ট, বানাতে কিন্তু বেশি কিছু লাগে না। যখন দেখবেন আপনার মুঠ বেঁধে নেবেন, যখন ভাববেন মুঠ হয়েছে তখন ভাববেন আপনার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দেব আর একটা নরম ডো তৈরি করে নেব। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটু পরে তেল দিয়ে মাখিয়ে রাখবো আধা ঘন্টার মতো রেস্টে। ঢাকনা দিয়ে দেব। এখন চলে যাব চুলার কাছে। নাস্তাটির জন্য আমি আগে একটি পুর তৈরি করব। পুরের জন্য দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো 3টা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো এরকম করে কেটেছি। এখন ভালোভাবে আগে পেস্টটা আমি ভেজে নেব। পেস্টটা যখন এরকম ভাজা হবে, বেশি ভাজা ভাজা হবে না, হালকা হালকা কাঁচা থাকবে, তখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নেব। এখন একটা ডিম আমি ভেঙে দেব। ডিমটা দেওয়ার সাথে সাথে নাড়া দিয়ে ভেঙে দিতে হবে। আর যদি একটু পরে দেন তাহলে কিন্তু ডিমটা ভাজি হয়ে যাবে, তাহলে বেশি হবে না। এখন এর সাথে দিয়ে দেবো 1 চামচ সস। আপনাদের বাসা থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। হাতের কাছে যদি থাকে তাহলে দিবেন। সসটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। এখন নামিয়ে ফেলবো। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব ডোটা থেকে। এরকম কিন্তু খুবই নরম একটা ডো তৈরি করতে হবে।
এরকম হাতের তালুতে নিয়ে একটু বলের মতো করে নেবেন। এখন আমি বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা। এরকম ঠিক পাতলা করে বেলতে হবে। আর যদি আপনারা আটা গুড় ছাড়া যদি না বেলতে পারেন তাহলে আটা নিয়ে আটা একটু ছিটিয়ে বেলতে পারেন, সমস্যা নেই। এখন আমি ডিমের পুরটা এর ভিতরে দিয়ে দেব। আমি পুরটাকে এক সাইডে দিয়েছি। এখন আগে দুদিক থেকে আটকিয়ে দেব অল্প করে। এখন এদিকে একটু পানি দিয়ে দেব। এখন আমি রোলের মতো করে বটে নেব। আবার এদিকটা একটু পানি দিয়ে দেব। যে পাত্রে আপনি এটা রাখবেন সেই পাত্রে কিন্তু একটু তেল মেখে নিতে হবে, নয়তো নিচে লেগে পড়বে। এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখেন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলই দিতে হবে। এখন আমি সবগুলো দিয়ে দেবো এক এক করে। একদম চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে, দ্রুত কালার চলে আসবে, খেতে ভালো লাগবে না, মচমচে হবে না কিন্তু। এখন আমি এক পাশটা উল্টে দেব। ভিডিওটা আমার না টেনে সম্পূর্ণভাবে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এরকম কালার চলে আসলে নামিয়ে ফেলবেন। এখন আমি নামিয়ে ফেলবো। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদ।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।